আলাইকুম। একেবারে নতুন বাইক চালাবেন, একশো পঁচিশ সিসি Discover, চব্বিশ পঁচিশের মডেল, মাত্র আট হাজার কিলোমিটার কিলোমিটার এবং ইঞ্জিনে একশো পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তো বাইকটা কিন্তু একশো পঁচিশ সিসি অনটেস্ট অবস্থায় আছে, আপনি যে কোনো জেলাতে নিয়ে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। ফার্স্ট মালিকের বাইক, যিনি চালাইছেন বাইকটা খুব যত্ন সহকারে চালাইছেন। যদি কাছ থেকে একটু বাইকটা দেখাই, একটু দেখেন, দেখাও দেখেন, যদি বাইকটা কাছ থেকে দেখাই, কোথাও কোনো ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। একেবারে নতুন কন্ডিশন বাইক যারা চালাইতে চাইতেছেন তারা অবশ্যই এই বাইকটা একবার এসে দেখে যাবেন। দেখেন একেবারে অথেন্টিক ইঞ্জিনে এবং কিলোমিটার একশো পার্সেন্ট গ্যারান্টি পাইতেছেন, মানে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং কোথাও কোনো ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। যারা নতুন বাইক কিনতে চাইতেছেন মার্কেট থেকে, তারা একবার এই বাইকটা দেখে যান। বাইকটা কিন্তু আট হাজার কিলোমিটার রান। দেখেন যদি এদিক থেকে দেখাই, একেবারে ইঞ্জিনটা আনটাচ, একশো পার্সেন্ট কিলোমিটার কমানো হয়েছে বা ইঞ্জিন খোলা হয়েছে, যদি এরকম প্রমাণ হয় তাহলে বাইক ফেরত দিতে পারবেন। আট হাজার একশো আটানব্বই কিলো হান্ড্রেড পার্সেন্ট। যদি ট্যাঙ্কিটা দেখাই, দেখেন এখন তো প্রত্যেকটা বাইকের ট্যাঙ্কিতে জং ধরে, দেখেন ট্যাঙ্কির অবস্থা একেবারে নতুনের মতোই আছে। তো যারা নিবেন তেল ভরবেন আর চালাবেন বাইকটা, যে কোনো জেলাতে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। একেবারে নতুন একটি বাইক যেরকম অবস্থায় থাকে ঠিক সেরকম অবস্থায় পাবেন। তো বাইকটার যদি আস্কিন প্রাইস বলি, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর দামাদামি করে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।